আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আপনারা আমার কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ দিয়ে শুনবেন, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করলাম। আপনারা অনেক দূর থেকে আসছেন, অনেক কষ্ট করে এখানে আসছেন, এই কষ্ট বৃথা যাবে না। আমি আপনাদের স্পষ্টভাবে একটা কথা বলতে চাই, আপনারা যারা বিভিন্ন অফিস থেকে আমাদের এইখানে আসছেন একটা উদ্দেশ্যে, সেই উদ্দেশ্যটা কি? সার্টিফিকেটটা নিব। আর সার্টিফিকেটটা মূলত নিতে গেলে কি করতে হবে? একটু কষ্ট করতে হবে। আমাদের ফরিদপুর, বরিশাল, মাদারীপুর এই যে টিটিসি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র আপনারা পরীক্ষা দেওয়ার জন্য আসছেন, এই পরীক্ষাতে কি কি প্রশ্ন আসবে এবং কি কি ধরবে এই বিষয়ে আমি কিছু ধারনা দিব। এবং এই বিষয়গুলো যদি আপনি মাথার ভিতরে ঢোকাইতে পারেন, আপনি 100% সার্টিফিকেটগুলো পাবেন। আর যদি না ঢোকাইতে পারেন তাহলে পাবেন না। আমি আপনাদের শিখাবো লোড আনলোড। লোড আনলোড কি? একটা গাড়ির থেকে মাল নামানো, এটা আনলোড। আর লোড হচ্ছে একটা গাড়িতে মাল দেওয়া। আমি আপনাদের শিখাবো এই মালগুলো এক জায়গার থেকে আরেক জায়গায় নিলে কি করতে হবে। উডেন প্লেট ব্যবহার করতে হবে এবং আপনাদের প্লেট ট্রাক অথবা প্লেট ট্রাক জ্যাক ব্যবহার করতে হবে। আর এগুলোই আমি আপনাদের দেখাবো, চালানো শিখাবো, বোঝাবো। এগুলো বোঝার জন্য আমি মূলত এখানে আনছি। এক নম্বরে পিপি কি, পিপি সম্পর্কে আমি বোঝাবো। পিপি হচ্ছে কাজের যাওয়ার আগে যেই পোশাকাদি পরে সাইডে যেতে হয় সেটাকে পিপি বলে। যেমন সেফটি শুজ এটা পরতে হবে, সেফটি গুগলস এটা পরতে হবে, সেফটি মাস্ক এটা পরতেই হবে, এটা অবশ্যই অবশ্যই পরতে হবে। এবং আমাদের এক নম্বরে খেয়াল করতে হবে সাইডে যাওয়ার আগে আমাদের হেলমেট পরিধান করতে হবে, কারণ হেলমেট না পরিধান করলে আপনার মাথার উপরে যে কোনো কংক্রিটের খোয়া টোয়া পড়ে আপনার মাথায় আঘাত আনতে পারে। তারপর আপনাদের সেফটি ব্যাজ পরতে হবে এবং আপনাদের হ্যান্ড গ্লোভস পরতে হবে। এই বিষয়ে আমি আপনাদের বোঝাবো, আপনারা ধৈর্য সহকারে শুনবেন। পরিধান করে যেতে হয় যাতে আমাদের যেই শরীরের যে অঙ্গগুলো আছে এই অঙ্গগুলো সুরক্ষিত থাকে। তো আমরা এগুলোই আজকে আপনাদের শিখাবো বা শিখবো। আপনাদের আর একটা বিষয় শিখাবো, লোড আনলোড বা কিভাবে মুভিং করতে হয়। এই প্লেট ট্রাকটা আপনাদের সুন্দরভাবে চালানো শিখাবো। তো আর কথা না বাড়িয়ে আমি আমাদের ক্লাস শুরু করি। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা সুন্দরভাবে আমার এই বিষয়গুলো মাথার ভিতরে ঢোকাবেন এবং সুন্দরভাবে বুঝবেন। না বুঝলে আমাদের বলবেন, আমি আবারও বোঝাবো।